হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, হান্ডি চিকেন রেসিপি। প্রথমে আমি 750 গ্রাম মুরগি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ মুরগির মশলা ও 2 চামচ লবণ দিয়ে দিব। 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এরপর সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। চুলায় পাতিল বসে এতে তেল দিব। কয়েক টুকরা গোটা মশলা দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিব। একটা তেজপাতা চিড়ে দিয়ে দিব। হালকা ভাজা হয়ে গেলে এরপর মুরগিগুলো দিয়ে দিব। আবারও চামচের সাহায্যে ভালোভাবে কষিয়ে নিব। আমি 15 মিনিটের মতো মুরগিটা কষিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে আবারও মুরগিটা কষিয়ে নিব কিছু সময়ের জন্য। মুরগিটা যত বেশি কষিয়ে নেওয়া যাবে তত বেশি স্বাদ হবে। বেটে রাখা গরম মশলা দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিব। এরপর জলটা বলক আসলে নামিয়ে নেব। আমার রান্না শেষ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করার চেষ্টা করবেন। Thanks for watching.